সাম্প্রতিক রাজ্যে ভয়াবহ বন্যায় সবজি চাষি, দুগ্ধ উৎপাদনকারী, পান চাষি ও অন্যান্য কৃষকদের পাশাপাশি মৃৎশিল্পীরাও দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সরকার ও প্রশাসনের নজরে নেই মৃৎশিল্পীরা। এমনই amarpur মহকুমার মৃৎশিল্পীরা সরকার ও প্রশাসনের কর্মকর্তাদের কাছে উপেক্ষিতই রয়ে গেছে। তার মধ্যেও ফের ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছেন amarpur এর মৃৎশিল্পীদের কেউ কেউ। শুরু করেছেন প্রতিমা তৈরির কাজ। দ্রব্যমূল্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির বাজারে বহু প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে বর্তমানেও ঐতিহ্যবাহী পেশাটিকে বাঁচিয়ে রাখতে আপ্রাণ প্রয়াস চালিয়ে যাচ্ছেন। পরম্পরাগত এই পেশাটিকে আঁকড়ে ধরে রেখে amarpur এর অন্তত কুড়ি জন মৃৎশিল্পী মাটির সামগ্রী, মাটির দেবদেবীর মূর্তি তৈরি ও বিক্রির উপর বেঁচে মরতে আছেন। কিন্তু সাম্প্রতিককালের ভয়াবহ বন্যা মহকুমার মৃৎশিল্পীদের সর্বশান্ত করে জীবন জীবিকা ওলটপালট করে দিয়েছে। পড়ে আছে শুধু প্রতিমার খাঁচাটুকু। বন্যার জলে সব ভেসে গেছে মৃৎশিল্পীদের মূর্তি তৈরির সরঞ্জাম সহ আনুষঙ্গিক সবকিছুই। ফলে পথে বসার জোগাড় amarpur এর মৃৎশিল্পীদের। এখন আশায় আছেন, যদি সরকার কিছুটা সহায়তায় হাত বাড়ায় তাহলে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে তারা।
দিদির নাম কি?
হুম, আমার নাম স্বপ্না পাল।
স্বপ্না পাল। কত বছর পর্যন্ত এই ব্যবসার সাথে জড়িত আছেন, এই মানে মূর্তি বানানোর সাথে?
ও পঁচিশ বছর।
পঁচিশ বছর। এবার বন্যায় কি হয়েছে আপনারা?
অনেক অনেক ক্ষতি হয়ে গেছে গা।
কি কি ক্ষতি হয়েছে? রেডিমেড মূর্তি বা অন্যান্য কি ক্ষতি?
হ্যাঁ হ্যাঁ, রেডিমেড মূর্তি সব নষ্ট হয়ে গেছে গা। আর যেটা দিয়ে আমরা ইয়েটা বানাই, হ্যাঁ, এটাও পুরো নষ্ট হয়ে গেছে গা।
সাজ।
আর এটি তো আমরা নিজে পারি না বানাইতাম।
আপনারা তো এই পেশার উপরে আপনাদের সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ, সংসার চলে।
এখন কি করবেন আপনারা?
তখন আর কিতা কইরা মন তো টাইম নাই বানানোর মতন, তখন আর কেমনে চলুন।
হুম। এরপরও চেষ্টা করতে আছেন যে আবার নিয়ে করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কেমন টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
ওই যে ধর না পাঁচশো মূর্তির মতন নষ্ট হয়েছে।
হুম। সরকার থেকে কোনো ইনকোয়ারি টিনকোয়ারি করতে হবে এমন কেউ আইছেন?
না না, এমন আইসে না।
এখন কি চান আপনারা? সরকারি ভাবে কি সহযোগিতা করলে কি চান আপনারা?
ওই তো আমরা যদি কিছু সাহায্য করে, হ্যাঁ আমরা তো, হ্যাঁ হ্যাঁ, চলতাম আর কি।
সাহায্য করে আবার এই পেশা পেশাটার সামনে রেখে দাঁড়াইতে পারেন।
না না, বাচ্চা টাচ্চা আছে, লেখাপড়ার খরচ টরচ তো আমরা এটা দিই।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম স্বপ্না পাল।
বাড়িটা কোন জায়গায় ধরে?
এটা বীরবল দাস পাড়া।
নগর পঞ্চায়েতে।
হ্যাঁ, পাঁচ নম্বর ওয়ার্ডের।
এবারে বন্যা কেমন ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
আমরা প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, মূর্তিও গেলে গেছে গা, তারপরে বিশ্বকর্মা গেছে, লক্ষ্মী গেছে, মূর্তির ডাইসগুলি নষ্ট হয়েছে।
হুম
তখন আবার নতুন করে আমরা আবার আরম্ভ করছি যাতে বাজারে কিছু মূর্তি আমরা তুলতে পারি এবং এই মূর্তির উপরেই আমরা নির্ভরশীল, পুরো বছর এটা করতে হয়।
হুম হুম হুম
তাইলে এখন আমরা সরকারের কাছে আবেদন চামু যাতে আমাদের কিছু ক্ষতিপূরণ দেওয়া হয়।
হুম হুম।
ইয়ে, আপনার নাম কি?
আমার নাম সন্তোষ চন্দ্র পাল,
হ্যাঁ, এটা এই জায়গাটা কোন জায়গা?
বীরবল দাস পাড়া, পাঁচ নং ওয়ার্ড।
এই এখানে তো এইটার এই পাড়াতে তো বেশি প্রায় আট দশ পরিবার বোধহয় আছে মৃৎশিল্পী,
হ, আট আট দশ পরিবার, বারো পরিবারের মতন হইব মনে হয় মৃৎশিল্পীর কাজ করে যারা।
যারা মাটির মূর্তি টুর্তি বানায় বাজারে বেচে।
হ, তারা মূর্তি বানিয়ে আমার বাজারে বেচে বিভিন্ন সময়ে,
এটাই তারা সংসার চালানোর একমাত্র ইয়ে উৎস।
একমাত্র রাস্তা। হ্যাঁ।